আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে সিলেট বোর্ডে আজকে সারা বাংলাদেশে এসএসসি দুই হাজার পঁচিশে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের চ্যানেলে সবসময় সিলেট বোর্ডের প্রশ্নগুলো সমাধান দিয়ে থাকি, বিশেষ করে এমসিকিউ। তো আমরা গণিতের এমসিকিউ সমাধান দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আজকে এখন এক নজরে সিকিউ প্রশ্নটি দেখে নিই। আমরা পর্যায়ক্রমে সিকিউ প্রশ্ন পরবর্তীতে সমাধান দিব ইনশাল্লাহ। তো সিকিউ এসেছিল আজকে সিলেট বোর্ডে। প্রথমে সেট ফাংশন থেকে এসেছে একটা প্রশ্ন, তিন নম্বর অধ্যায় মান নির্ণয় থেকে একটা প্রশ্ন, তারপর তেরো নম্বর অধ্যায় ধারা থেকে একটি প্রশ্ন, তারপর এখানে দেখুন সম্পাদ্য এসেছিল, সম্পাদ্যের মধ্যে সমষ্টি অন্তর যে দুইটা সপ্তম অধ্যায়ের প্রশ্ন ছিল সম্পাদক, সেই দুইটাও এসেছে। তারপরে উপপাদ্য এসেছে আমাদের উপপাদ্য ছয়। এখানে আমাদের সে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে এসেছে, আর নবম অধ্যায় থেকে সম্পৃক্ত দশম অধ্যায় থেকে একটি প্রশ্ন এসেছে উচ্চতা। তারপর ষোলো নম্বর অধ্যায় থেকে একটি প্রশ্ন এসেছে, আর তারপর পরিসংখ্যান থেকে দুইটি।